আজকে অনেক কষ্টের পর চাকটা খুঁজে পেলাম। মাশাআল্লাহ, চাকটা দেখছেন অনেক বড়। আর এখানে বেশ কিছু মধু পাবো আশা করছি মোটামুটি। আর আমার চারি সাইডে যদি দেখেন অবস্থাটা, একবারে গহীন জঙ্গলে আছি আমি।
এই যে
গাড়িটা আপনি ধরেন, ওইটা কেউ দেয় গাড়ি করতে।
এই ওটা
না, আমি ধরি, আপনি রুখে ধরেন।
ফুলেনগুলো পরিষ্কার করতেছি।
একদম উপরতে নিয়ে আসেন। আমার এর ভিতরে একটু ডালে ঢুকিয়ে গেছে যে।
উঁচু করে বাড়াই দিতে হবে।
সবাই জোরে একবার আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
দিকে
ভাই আট দশ কেজি পাবো ভাই
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ বলো।
আল্লাহ।
অনেক পরিশ্রমের ফল, সকাল থেকে ভালো একটা চাক পেয়েছি এটা।
তোর হাতে গাছ ইয়ে করে
আর আগে কয়েকটা পেয়েছিলাম, সবগুলা কেটে নিয়ে গেছে অন্য দল। সুন্দরবনের চাক কাটার নিয়ম হলো, এটা হলো উপর থেকে চাক কেটে নিচে ছেড়ে দেয়।
হ্যাঁ, আমরা আছি সুন্দরবনে, সুন্দরবনে চাক কাটা হচ্ছে।
এই নিচে ছেড়ে দেওয়ার পরে
এই যে মধুটা, এই যে এই যে মধু পড়তেছে এখনো,
এই আসলে শেষ।
এই যে মধু পড়তেছে। আশা করা যায় দশ কেজি প্লাস
চাকে কিছু আছে, এটা মৌমাছির আহার, এটা নেওয়া আমাদের জন্য,
মৌমাছির জন্য কিছু তাকে রেখে দিলাম।
আর এটা সরাসরি দেখ।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের নেওয়া ঠিক হবে না, কারণ এখানে তারা আবার মাশাআল্লাহ এখানে দশ কেজির বেশি হবে মধু।
দশ কেজি।
দেখুন চাক থেকে মাত্র আমরা এটা বের করছি, কিন্তু সবগুলোই লিকুইড বের হয়ে গেছে।
ধরেন ধরেন, হুম,
এই তো বলে পাশা এদিকে
এ কারণে যারা
এই যে এই
যাও, ওইদিকে তোর
চাকসহ মধু অর্ডার
যে এই যে
মুখ ওইদিকে রাখ।
করেন তারা পুরোটাই চাকের ভিতরে পাবেন, এরকমটা আশা করলে হবে না।
এই যে এই যে আমারও দেখেন, আমারও দেখেন, আমারও সহ, আমারও সহ, এই যে।